আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবার অনবরত রিকোয়েস্টের যে তারাবানা শাড়ি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে সবচেয়ে কম প্রাইস দিচ্ছে মাত্র প্রতিশো টাকায় মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল তানাবানা শাড়ি কালেকশনগুলো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখবো ইনশাল্লা এটা কালারটা দেখেন খুব সুন্দর এটা সম্পূর্ণ সিক্রেন টাইপের কালার আর হচ্ছে সম্পূর্ণ বড়িটার মধ্যে রোজ গোল্ড জড়ে কাজ করা তার আঁচলের প্যানেলটার মধ্যে রিয়েল ঝাড়গান স্টনে কাজ করা থাকবে এগুলোর প্রত্যেকটা প্রিমিয়াম টানাবানা শাড়ি যেটা তিন হাজার আটশো চার হাজার টাকার টানাবানা আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি এটা কালারটা দেখেন এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের কালার খুব সুন্দর সম্পূর্ণ ডিপ মেরুন কালার রিয়েল ঝাড়গান স্টনে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা লিফেন রোড গাউসে মার্কেটের সাথে নুর মেনশন আর ম্যানশনের চার তলা হচ্ছে আমাদের পুনিমাসের এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটাও সুন্দর এটা পিকক ব্লু কালার অল ওভার বরেটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড দিয়ে কাজ করা থাকবে এটা ডিপ মেরুন কালার প্রত্যেকটা স্যার এগুলো কিন্তু ফ্লাওয়ারে যে ডিজাইনটা দেখছেন এটা সম্পূর্ণ সেলফ সুতার কাজ করা কপার গোল্ড জড়ি কাজ করা রোদ করে জুড়িতে কাজ করা সব দামি দামি ভাইরাল শাড়িগুলা বানা শাড়িগুলা যেটা প্রাইস দিচ্ছে আমরা কত টাকায় মাত্র প্রতিশো টাকা অনলি প্রতিশো টাকা থাকবে এটা সব বটল গ্রীন কালার খুব সুন্দর এটা হচ্ছে বটল গ্রীন কালারটা অনেক সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর যে একদম ডিফারেন্ট একটা শাড়ি যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন রিয়েল ঝারকেন্স তো অনেক কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার এটা কালারটা অনেক সুন্দর সিক্রিন টাইপের কালার খুব সুন্দর আর বডি ডিজাইনটা দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গডিয়াস কাজ করা রিয়েল শাড়ি এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসতে আপনারা ভাইরাল এই টানা বানা শাড়ি কালেকশন করা পাবেন এটা দেখেন এটা ডিপ মেরুন কালার এটা হচ্ছে ডিপ মেরুন কালার অনেক সুন্দর অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবে এটার কালারটা দেখেন এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার পিকক ব্লু টাইপের কালার অনেক সুন্দর এই যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল অল ওভার গর্জিস কাজ করা রোজ গোল্ড জড়ি কাজ করা এবং এটা হচ্ছে পেস্ট কালারটা এটা হচ্ছে পেস্ট কালারটা অনেক সুন্দর ডিজাইন আঁচল এবং বডি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন নুরমেনশনের চারতলা পরিমেশন ডিপ মেরুন কালার সম্পূর্ণ গর্জিয়াস স্টনে কাজ করা থাকে এটার কালারটা দেখেন এটা সুন্দর এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার রোজ গোল্ড জোরে কাজ করা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর মাত্র দুই হাজার পাঁচশো টাকা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম